চলে এসেছি এক দাদা ভাইয়ের কাছে, কুকুরডি গ্রাম। তো ওনার কাছে বহুত কয়েন আছে, এগুলো দেখাও, এগুলো এগুলো দেখাও। ওনার কাছে বহুত কয়েন আছে, তো সেই কয়েন আমরা বেছে বেছে নেবো, যেটা প্রয়োজন হবে আমরা নিয়ে নেবো। এদিকে এইসব রয়েছে, এগুলো সব ক্যারি প্যাকেটে ভরা আছে। এদিকে দেখো, এদিকেও রয়েছে কিছু। হ্যাঁ, এগুলো সব দামি নয়, এই কয়েনগুলো কেউ রাখবেন না, এই কয়েনগুলো এর কোনো মূল্য নেই, এগুলো আপনারা খরচা করে দেবেন, বেকার এইসব পয়সা জমাবেন না। হ্যাঁ, এরকম এই দু টাকার কয়েনগুলো জমাবেন না, হ্যাঁ, এইগুলো খুব একটা মূল্য নেই। তারপরে আরও যেমন এগুলো রয়েছে, এদিকে আমাকে দেখাবে, আমাকে দেখাও। তো এইখানে আরও কিছু এখানে রয়েছে, আমি দেখাচ্ছি, ক্যামেরাটা আমাকে দাও। তো এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, সব কয়েন কিন্তু দামি নয়, কিছু কয়েন দামি আছে। যদি আপনাদের কাছে এই ধরনের কয়েন থাকে অবশ্যই আপনারা ছবি তুলবেন, সুন্দর করে ছবিটা তুলবেন, যাতে এইভাবে ছবিটা তুলবেন আমি সালটা বুঝতে পারি। সাল বুঝতে যদি পারি তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব, সাল বুঝতে না পারলে আপনার সাথে কিন্তু যোগাযোগ আমি করব না। ঠিক এইভাবে ধরে থাকবেন, যাতে এইভাবে ছবিগুলো তুলবেন স্পষ্ট করে। তো এক দাদা ভাইয়ের কাছে এসেছি। দাদা, আপনার বাড়ি কোথায় দেখাবো? আপনার বাড়ি কোথায়
আমার বাড়ি কুকুরডিহি।
বলুন, জোরে বলুন।
কুকুরডিহি।
কুকুরডি। তো আপনার এই যে কয়েনগুলো এসছে, আমাকে কমেন্টে দিয়েছিলেন তো নাকি?
হ্যাঁ, কমেন্টে দিয়েছি।
আচ্ছা, যোগাযোগ করেছিলাম তো আমি?
হ্যাঁ।
ঠিক আছে, তো দেখাই যাক এই দাদা ভাইয়ের কাছে কী কয়েন আছে। এর বহুত কয়েন রয়েছে, সব একটা একটা করে বাছাই করবো আমি। তো যেমন ক্যারি প্যাকেটে রয়েছে, যদি আপনাদের কাছে থাকে তো আপনারা খেয়াল রাখবেন, মোটামুটি ঠিক পরিষ্কারভাবে ছবিটা তুলবেন, ছবিটা তুলে আমার কমেন্ট বক্সে দেবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে আমি পৌঁছে যাব।